হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তবে গলার অবস্থা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, এখনও কিন্তু পুরোপুরি গলার যে চাপা ভাবটা সেটা কিন্তু যায়নি। তো সত্যি কেন যেন ঠান্ডা লাগলে ইদানিং একদমই সারতে চায় না। চারিদিকে ইদানিং খুব বেশি শুনছি যে কম বেশি আবার সবাই অসুস্থ হচ্ছে। আর এই বছরে বৃষ্টির কথা কি বলবো, আসলে সারাটা দিনই যেন বৃষ্টি হতে পারলে ভালো হয়। তো আমি যে জিনিসটা দেখছি, গত 15 বছরের মধ্যে সম্ভবত এরকম বৃষ্টি হয়নি। আমার কাছে তো মনে হচ্ছে গত 20 বছরেও আমি দেখিনি। তো আসলে বৃষ্টি হলে পারে যে জিনিসটা হয়, আমার কাছে মনে হয় কম বেশি মানুষজন একটু বেশি অসুস্থ হয়। তো এটা আসলে আমার ধারণা, এটা সঠিক কিনা আমি একদমই জানি না। তবে আমার কাছে মনে হয় যে পরিবেশটা কেমন যেন স্যাঁতসেঁতে থাকে, তো এটাতে কিনা জানি না। যাই হোক, আজকে সকাল সকাল উঠে এক গ্লাস চিয়া সিড ভিজিয়ে দিলাম আর আমার শখের কিউট কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ছোট মিনি একটা জাগ নিয়েছি, এটা হচ্ছে আমার পেজের থেকে। তো আসলে আমার সংসারের টুকিটাকি যতটুকুই প্রয়োজনীয় জিনিস কিনি না কেন, সেটা কিন্তু আমি আমার পেজ থেকেই নিয়ে থাকি। কারণ আমার কাছে মনে হয় যে যে জিনিসটা প্রয়োজন যদি আমার কাছে থাকে তাহলে তো আর অন্য কোথাও থেকে কেনার শুধু শুধু দরকার নাই। আর আমি আমার পেজ থেকে যে জিনিসগুলো ইউজ করি প্রত্যেকটা জিনিস কিন্তু আমার প্রয়োজন অনুসারে ইউজ করি। নিজের পেজে আছে দেখে যে আমি প্রত্যেকটা জিনিসই আমার বাসায় রাখি সেটা কিন্তু না, যখন যেটা প্রয়োজন হয় ঠিক সেটাই নিই। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট মিনি জাগটা, এটা আমি নিয়েছি। আসলে গত বেশ কিছুদিন থেকে কিন্তু আমি ডিটক্স ওয়াটারটা খাচ্ছি। তো আসলে এই যে ডিটক্স ওয়াটার সম্পর্কে আমার খুব বেশি যে ধারণা ছিল এটা বললে ভুল হবে। এটা কিন্তু সম্পূর্ণ আমি হেলেনাপুর কাছ থেকে শুনে বুঝে একটু গুগলে সার্চ দিয়ে তারপরে কিন্তু খাওয়া শুরু করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট মিনি জাগটা, এটা কিন্তু আমার ডিটক্স ওয়াটারের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। কারণ অনেক সময় ওর বাবা সকাল সকাল চলে যায়, তো আমি যেহেতু বাসায় থাকি আমার জন্য এটা হচ্ছে 750 ml, তো এটা একদমই পারফেক্ট হবে। এটা সম্ভবত 3 গ্লাস হবে।
তো আমি বেশ কয়েকদিন আগে বলতে গত সপ্তাহে, গত শুক্রবারে হেলেন আপুকে ফোন দিয়েছিলাম। ফোন দিয়ে বললাম যে আমি একটু বিটরুটগুলো সুন্দর করে প্রসেস করে ডিপ ফ্রিজে রাখবো, তুমি আমাকে বলে দাও কি কি দিতে হবে। তো হেলেন আপু আবার তখন আমাকে বলে দিয়েছিল। তো গত সপ্তাহেই এই যে দেখতে পারছেন ছোট ছোট কিউব করে আমি আদা, গাজর আর বিটরুট এগুলো সুন্দর মতো করে ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখেছিলাম। তো কয়েকদিন কিন্তু খেয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে দেখেন, আমার খুব ইচ্ছা ছিল যে এই ছোট্ট মিনি জাগটাতে আমি সুন্দর মতো করে এই ডিটক্স ওয়াটারটা রেডি করে রাখবো। তো যার জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করব করব করেও কিন্তু করা হয়নি। আর যেহেতু কয়েকদিন ঢাকার বাইরে ছিলাম, তো আমার কাছে মনে হলো যে যে জিনিসটা আমাদের শরীরের জন্য উপকার, এই জিনিসটা আমি নিজে যেমন খাবো আমি আপনাদেরকেও বলবো। তো হেলেন আপুর ভিডিও যারা দেখেন তারা তো জানেন যে আপু কিন্তু ডিটেলসে সব কিছু বলে দেয়।
তারপরও আমি ডিটেলসে একটু বলে দিচ্ছি যে আমি কিভাবে এটা প্রসেস করেছিলাম আর কিভাবে সংরক্ষণ করেছি। তো আমি 2 কাপ বিটরুট নিয়েছিলাম, আধা কাপ আদা বাটা নিয়েছিলাম, আদা একদম ফ্রেশ যে আদাটা ওটাই কিন্তু নিয়েছিলাম। আর হচ্ছে এখানে 1 কাপের একটু বেশি হবে গাজর দিয়ে ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে একটু কম বেশি হলেও সমস্যা নাই, যেহেতু আমি প্রথম প্রথম তৈরি করেছি, যার জন্য আর কি আমি আপুর কাছে শুনেই করেছি। আর আদার ফ্লেভার খুব বেশি যে আমি পছন্দ করি সেটা না, যার জন্য আর কি আদাটা আমি একটু কমই দিয়েছিলাম। তো যাই হোক, এভাবে রেডি করে ফ্রিজে রেখে আমি ফ্রিজের যে আইস বক্সগুলো আছে সেগুলোতে রেখে আবার কিউব কিউব করে যখন একদম বরফটা জমে গিয়েছে ওভাবে করে কিন্তু একটা আইস বক্সের মধ্যে রেখে দিয়েছি।
তো এখানে আমি চিয়া সিডটা সকাল সকাল একটু খেয়ে নিব, যার জন্য আর কি বেশ 15-20 মিনিট আগেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম।
তো আমি এখন বেশিরভাগ যে কাজটা করি যে দিনের বেলায় যখনই সময় পাই তখনই এভাবে রেডি করে আমি চেষ্টা করি যে সন্ধ্যার আগে আগে এই ডিটক্স ওয়াটারটা খেয়ে নেওয়ার জন্য।
এখন একদমই খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। তো ভাবছি যে সকাল সকাল খেয়েই বাকি বাকি।
তাহলে যে জিনিসটা হয় যে অ্যাসিডিটি নাকি হয় না, এটা হচ্ছে সালমা আপু বলছিল। তো আসলে দেখেন, শেখার কিন্তু কোনো শেষ নাই। আর আসলে এ ধরনের স্বাস্থ্যকর খাবার আমাদের জন্য কিন্তু খুবই জরুরি, যে জিনিসগুলো কিন্তু বর্তমানে আধুনিক যুগে এসে আমরা এত পরিমাণে রিচ ফুড খেতে পছন্দ করি যে রিচ ফুডগুলো আমাদের শরীরে যে কি পরিমাণে ক্ষতি করে, আসলে এটা যখন বড় ধরনের ক্ষতি হয়ে যায় তখন কিন্তু আমরা বুঝতে পারি, তার আগে কিন্তু আমরা বুঝতে পারি না। যাই হোক, আমি কিচেনের টুকিটাকি যতটুকু করার করে এখন চলে এসেছি বেডরুমে। তো যেহেতু বাসায় ছিলাম না, স্বপ্না কিন্তু সব কিছুই সুন্দর মতো করে গুছিয়ে নিয়েছে, তারপরেও যেহেতু আমার মতো তো আর ও পারবে না। তো গতকাল আবার স্বপ্না কিন্তু আসতে পারেনি, ওর ভীষণ জ্বর ছিল, আসলে কি বলবো।
আমিও চলে গিয়েছি। এইদিকে কিন্তু ও আর আমার আরেকটা হেল্পিং হ্যান্ড আছে, তো দুজন মিলেই কিন্তু রান্নাবাড়া থেকে শুরু করে সব কিছুই সামলিয়েছে, যার জন্য আর কি আমি একটু টেনশন কম করছি। তবে গত পরশু দিন আমি যখন আসছি সেদিন নাকি স্বপ্নার বেশ জ্বর আসছিল। তো জ্বর আসার পরেও কিন্তু ও আসছে। ও আমাকে আজকে এসে বলছিল যে আপু আমি টেনশন করছিলাম যে যেহেতু আপু বাসায় নাই, মুবিনকে কে নাস্তা দিবে, তো এই টেনশনে ও আসলে আমার বাসায় চলে আসছে। তো খুবই শরীরটা খারাপ ছিল, তারপরেও সব কিছু গুছিয়ে ঘরটা মুছে একদম পরিপাটি করে কিন্তু ও বাসায় গিয়েছে। আর ছেলেকে বলে গিয়েছে আন্টির শরীর যদি বেশি খারাপ থাকে তাহলে 2-3 দিন আসবো না। তো দেখেন মেয়েটা গতকাল আসেনি আর আজকে কিন্তু ঠিকই চলে এসেছে। তো যে জিনিসটা হয় আসলে আমরা অনেকেই মনে করি যে হেল্পিং হ্যান্ডগুলো এরা যেন আমাদের যে কাজগুলো এই কাজগুলো করতে বাধ্য। আসলে সব ধরনের মানুষই কিন্তু আছে আমাদের লাইফে। দেখবেন যে হেল্পিং হ্যান্ড হোক আর নিজের কাছের মানুষ হোক, যে আপনার মায়া করবে, যে আপনাকে বুঝবে, তার জন্য কিন্তু আপনার এক্সট্রা একটা মায়া চলে আসবে। তো বলতে পারেন যে সত্যি স্বপ্না এত বেশি আমার বাচ্চাদেরকে আদর করে যে মাঝে মাঝে আমি যখন বাসায় থাকি না, নাস্তা থেকে শুরু করে সব কিছু কিন্তু রেডি করে দেয়। তো এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে। তো সবাই দোয়া করবেন যেন ও সুস্থ থাকে, আমরাও যেন সুস্থ থাকতে পারি। চারিদিকে এখন কেন যেন বললাম না যে কম বেশি সবাই অসুস্থ হচ্ছে। তো যাই হোক, আমি বেডরুমের বিছানাটা সুন্দর মতো করে গুছিয়ে নিয়েছি। আসলে সকালে হালকা পাতলা একটু গুছিয়েছিল স্বপ্না, তো প্রতিদিনই কিন্তু ওর মতো করে গুছিয়ে রেখে যায়। আর যতটুকু টুকিটাকি আমাকে করতে হয় সেটা কিন্তু আমি পরে ঠিক করে নিই, কারণ অনেক সময় কাজের প্রেশারে যে জিনিসটা হয় যে আমি আসলে করব করব করে অনেক সময় একটু এলোমেলো থাকে, তো এই জিনিসটা একদমই ভালো লাগে না। যার জন্য আমি সব সময় স্বপ্নাকে বলি যে তুমি গুছিয়ে রাখবে, তারপরে একদম যে ফিনিশিংটা সেটা আমি দিব। তো মাশাল্লাহ ও কিন্তু নিজে থেকেই অনেক কাজ পারে, আর আমি একটু বলে দিই মাশাল্লাহ অনেক কাজ শিখে গিয়েছে এখন। আর আগাগোড়ায় কিন্তু ও যথেষ্ট পরিমাণে গোছানো। তো আসলে অনেকেরই একটা জিনিস থাকে যে হেল্পিং হ্যান্ডদের নিয়ে একটু কমপ্লেন থাকে যে হয়তো আপনার মনের মতো হচ্ছে না। তো আমার কাছে মনে হয় যে আসলে কেউই কিন্তু কারোর মতো পারফেক্ট হয় না, পারফেক্ট করে নিতে হয়। কারণ ও যতটুকু করে যায় তার উপরে যদি আমি একটু করি তাহলে আমার কাজটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে যায়। তো এটা আমার একদম নিজস্ব চিন্তা ভাবনা, আসলে আমি জানি না কে কি মনে করবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। অনেক সময় দেখা যাচ্ছে ভিডিওতে কোনো কিছু বলে ফেলি, নিজের মনে যেটা আসে আসলে কখনো ওরকম করে যে অনেক ভেবে চিনতে যে বলি সেটা না। তো কোনো কিছু যদি আপনাদের খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো কিচেনের র্যাকটা কিন্তু আমি সুন্দর মতো করে ক্লিন করে নিয়েছি। আর এইদিকে এই যে পটল আলু দিয়ে আমি একটু শোল মাছ রান্না করব, একটু পাতলা ঝোল করব, কারণ আমি গত কয়েকদিন যে বাসায় ছিলাম না, আমার বাচ্চারা শুধুমাত্র মাংসের ওপরে আছে। তো মাংস খাওয়ার সবসময় কিন্তু যে জিনিসটা হয় যে শরীরটা একদমই কড়া হয়ে যায়। তো আজকে আবার বলছি যে আজকে পটল আলু আর শোল মাছ দিয়ে একটু ঝোল করব। তো যেহেতু আমার ননদ আসছিল, ওর ফুপিরা আসার জন্য কিন্তু আমি বাসায় এসেও গত 2 দিন শুধু মাংস রান্নার উপরে আছি। তো এখন ভাবলাম যে এই যে শোল মাছ দিয়ে একটু ঝোল করি। তো পটলটা আমি সবসময় যে জিনিসটা করি, আগে তেলের উপরে দিয়ে একটু হালকা একটু ভেজে নিই, তাহলে পটলের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু একদম থাকে না। তো এটা আমার কাছে ভালো লাগে। ইলিশ মাছ দিয়েও এভাবে করি, আবার শোল মাছ দিয়েও, যে কোনো মাছ দিয়ে করলেই আমি এমন করি। তো এভাবে কিন্তু বেশ ভালো হয়। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতো করে একটু বেশি করে কিন্তু আমি পানি দিয়ে দিলাম। এভাবে করে পটলটা একটু ঝোলঝোল করে রান্না করলে ভালোই লাগে। তো আজকে খুব বেশি কিছু করব না, শুধু শোল মাছ দিয়ে একটু পটল আলুর ঝোল। আর এখানে হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে আমি ভেন্ডি আর আলু ভাজি করে নিব। তো এইভাবেই কিন্তু আমি কম বেশি ভেন্ডিটা ভাজি করি। তো আমার কাছে কেন যেন মনে হয় যে ভেন্ডিটা যখন ভাজি করি, ভেন্ডি বা ঢেঁড়স আসলে যে যেটাই বলেন, তো যখন ভাজি করি তখন মনে হয় যে চিংড়ি মাছ যদি না থাকে তাহলে ঢেঁড়স ভাজিটা একদমই ভালো লাগে না। আমি যখন দেখি যে চিংড়ি মাছ ঘরে আছে ঠিক তখনই কিন্তু ঢেঁড়সটা ভাজি করি। তো এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিয়েছি, সুন্দর মতো করে একটু নেড়ে চেড়ে আমি ঢেঁড়সটা দিয়ে দিব। তো এটা ভাজি করতে করতে আমি কিছু আপুদের কমেন্টের উত্তরটা দিয়ে নিই। তো আমার কয়েকটা ভিডিওতে কিছু আপুরা আমার কিচেনের যে ডিশ র্যাকটা, যেটাতে আমি থালা বাসন ক্লিন করে রাখি, তো ওটা নিয়ে কিন্তু অনেক আপুরা আমার কাছে জানতে চেয়েছেন যে দীপা আপু এটা আপনার পেজে আসবে কিনা। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে আবারও বলে দিচ্ছি, আসলে অনেক জিনিস আছে যে আমি চাইলেও কিন্তু সাথে সাথে আনতে পারি না, যেহেতু এগুলো বাইরের প্রোডাক্ট, যার জন্য আর কি। তো আপনারা নিশ্চয় বুঝতে পারবেন এই জিনিসটা, যে আসলে আমি চাই যে আপনাদের পছন্দের জিনিসগুলো আপনাদেরকে দিব, কিন্তু চাইলেও কিন্তু আসলে সব সময় আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না বা দিতে পারি না, কারণ সব সময় কিন্তু একই ডিজাইন থাকে না। যদি কখনো আমার হাতে এই জিনিসটা আসে ইনশাল্লাহ আমি দিব, অন্য ডিজাইন পাই, কিন্তু সব আপুদের একই কথা যে আপু একদম সেম আপনার র্যাকের যে ডিজাইন এরকম হবে। তো আসলে এরকমটা আমি পাইনি, তবে আমি আমার পরিচিত একজনকে বলেছি যে এটা আমাকে এনে দেওয়ার জন্য, যদি এনে দেয় তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব।
আর যে কথাটা হচ্ছে যে আসলে বাইরে থেকে প্রোডাক্ট আনা সত্যি এটা কিন্তু খুব কঠিন একটা কাজ, কারণ যথেষ্ট পরিমাণে ইনভেস্ট করতে হয়, রিস্ক নিতে হয়, যার জন্য আর কি আসলে খুব যে বেশি রিস্ক নিব এটাও কিন্তু আমি করতে পারি না, কারণ আমি যে একদম কোটিপতি সেটা বলতে পারেন যে একদমই একটা ভুল ধারণা, যে আসলে আমি একদমই মধ্যবিত্ত একটা ফ্যামিলি থেকে বিলং করি, যে আমি চাইলেও কিন্তু অনেক কিছু করতে পারি না, যার জন্য আমার কাজের ক্ষেত্রেও কিন্তু অনেক সীমাবদ্ধতা আছে। তো আমার সামর্থ্যের মধ্যে আমি যতটুকু পারি আপনাদের জন্য করার চেষ্টা করি, তো নিশ্চয়ই আপনারা বুঝবেন। আসলে আমার এই ডিশ র্যাকটা নিয়ে এত আপুদের কমেন্ট আর এত আপুদের ইনবক্স আসে যে আমি কি বলবো। এটা কিন্তু আমি একটা সুপার শপ থেকে নিয়েছিলাম, 4550 টাকা নিয়েছিল, যদিও সম্ভবত কয়েক টাকা ছাড় পেয়েছিলাম, তো সেটা খুবই সামান্য। তো আমার কাছে মনে হয়েছে এটার প্রাইসটা অনেক বেশি, তো আসলে বেশি টাকার প্রোডাক্ট কিন্তু আনাটাও একটু টেনশন কাজ করে। তবে আপুরা যেহেতু পছন্দ করেন, পরবর্তীতে কখনো পেলে ইনশাল্লাহ আমি দিব। তো অনেক কথা বলে ফেললাম। তো আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, আপুর আইডির নাম হচ্ছে নবসূচনা। তো আপু কমেন্ট করেছেন, খুব সুন্দর একটি ভিডিও আপু, তোমার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আমার বাবার বাড়ি কক্সবাজার, শ্বশুর বাড়ি বরিশাল, কক্সবাজারকে খুব বেশি মিস করি। তো আমি জানি না আপু আজকে ভিডিওটি দেখছে কিনা, কেন যেন আপুর কমেন্টটা যখন আমি পড়ছিলাম তখন কিন্তু আমি অলরেডি কক্সবাজারেই ছিলাম। তো আমি মাঝে মাঝে যখন ঘুরছিলাম তখন আপুর কথাটা মনে হচ্ছিল যে আসলে নিজের বাবার বাড়ি আর নিজের জন্মস্থান এটা কিন্তু অন্যরকম একটা ইমোশনাল কাজ করে। আর কক্সবাজার এমন একটা জায়গা যে জায়গাটাতে আমি এ পর্যন্ত গত 3 বছরে 5 বার গিয়েছি। প্রতিবারই আমি যতবার গিয়েছি বা যতক্ষণ থেকেছি প্রত্যেকবার আসার সময় মনে হয় যে না আমি আসবো না, আরও কিছু সময় থেকে যায় বা কিছুদিন থেকে যায়। আসলে এমন একটা জায়গা যে জায়গায় গেলে আপনার খাওয়া নিয়ে কোনো রকম টেনশন থাকবে না, কারণ ওখানে সাদা ভাত, ভর্তা, ডাউল, শুটকি ভর্তা তো আমার এত বেশি পছন্দ যে কি বলবো। আসলে মাংস খাওয়া আমি একদমই ভুলে যাই, এত বেশি ভালো লাগে যে আমি যখনই কক্সবাজার পৌঁছাবো, পৌঁছানোর পরে ফার্স্ট আমার কথা থাকে যে আমি শুটকি ভর্তা খাবো। সব ধরনের ভর্তা আইটেম এত বেশি মজা থাকে, আর খাওয়া দাওয়া নিয়ে কোনো রকম টেনশন থাকে না, মনে হয় যে শুধু খাওয়া দাওয়া করি আর একদম ঘুম দিই। তো ঘুরতেও খুব ভালো লাগে, রাত 12টা 1টা 2টো পর্যন্ত বিচে বসে থাকতে খুব বেশি পছন্দ করি। আর সাগরের যে বিশালতা সেটা আর কি বলবো, যখন আপনার মনটা খারাপ হবে তখন আপনি যখন সাগরের পাশে দাঁড়াবেন তখন যে আপনার মনটা কোন জায়গা হারিয়ে যাবে আসলে কি বলবো।
আল্লাহ তাআলার যে অসীম সৃষ্টি, এটা আসলে সমুদ্রের ধারে না গেলে কিন্তু একদমই বোঝা যায় না।
আর আমার লাইফে যতবার আমি মানসিকভাবে কোনো জিনিস নিয়ে খুব বেশি টেনশন করি বা খুব বেশি ভালো থাকি, ততবার আমার মনে হয় যে আমি কক্সবাজার ছুটে যাই, একটু দেখাচ্ছে নিজের মানসিক অবস্থা ভালো রাখার জন্য বা খুব ভালো লাগাটাকে একটু বেশি ভালো করে এনজয় করার জন্য কক্সবাজার আমার কাছে বেস্ট মনে হয়। তো আসলে কি বলবো, আমার ভালো লাগাটা আমি কখনো ওভাবে হয়তো কারোর কাছে বোঝাতে পারবো না। আর সমুদ্র এত বেশি ভালো লাগে আমার কাছে যে কি বলবো, আমি বিশেষ করে যতবার কক্সবাজার যাই মাঝ রাতে 1টা থেকে 2টো পর্যন্ত কিন্তু আমি বেশিরভাগ সময় বিচে থাকি। তো যখন বিচে থাকি তখন মনে হয় পৃথিবীর সমস্ত চিন্তা ভাবনা টেনশন সবগুলো কোথায় যেন একদম সমুদ্রের পানির সাথে একদম বিলীন হয়ে যায়। তো সত্যি আমি যখন সমুদ্র দেখি তখন ভাবি যে আসলে এত বিশাল আর এটার কিনারা কোথায়। তো আসলে আমি যে শুধু ভাবি, আমার কাছে মনে হয় যে এটা না, প্রত্যেকটা আপুরা বা ভাইয়ারা হয়তো গেলে এটাই ভাবে। আর বাচ্চারাও খুব বেশি মজা করে। তো আমার বাচ্চারা তো এবার যায়নি, তো ইনশাল্লাহ চিন্তাভাবনা আছে যে খুব শর্ট টাইমের মধ্যে আবার ওদেরকে নিয়ে ঘুরতে যাব। বাচ্চারা থাকলে বেশি ভালো লাগে, আর ওরা না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্না করে নিয়েছি। রান্না করে আমি টেবিলে সুন্দর মতো করে সার্ভ করে রেখেছি। তামিম গিয়েছে কলেজে আর মুবিন কিন্তু বাসাতেই আছে। তো যেহেতু এখন খাবে না, একটু সকাল সকাল রান্না করে নিয়েছি। রান্না করে এখন আমার খুবই শখের একটা জিনিস আপনাদের সাথে আনবক্সিং করছি। তো এই যে দেখতে পারছেন এখানে হচ্ছে দুটো ল্যান্টার আছে, আর এই দুটো আমি নিয়েছি আমার ড্রয়িং রুমের জন্য। আমার এত বেশি পছন্দের এই দুটো জিনিস আমি কি বলবো। তো পছন্দের জিনিসটাই আপনাদের সাথে একটু আনবক্সিং করছি। আর এটা হচ্ছে বেশ কিছুদিন আগেই কিন্তু আমি আমার জন্য নিয়েছি। তো এটা যখন আমার বিজনেস পেজে আসছিল তখন কিন্তু বেশ কিছু আপুরা নিয়েছেন। আবার অনেক আপুরা কিন্তু ইনবক্সে আমাকে বলেছেন যে আপু এটার প্রাইসটা একটু কমিয়ে দেওয়ার জন্য। তো আসলে আমি কি বলবো, এটা কিন্তু আমি খুবই কম কয়েক সেট নিয়ে এসেছিলাম, তো যার জন্য আর কি এটা কিন্তু অনেক বেশি রেটে আমাদের কিনতে হয়েছে, যার জন্য কিন্তু আমি দিতে পারিনি আপুদেরকে, বেশ কিছু আপুদেরকে। তো আমি সব আপুদেরকে বলবো যে যদি কোথাও কেউ কম প্রাইজে পেয়ে যান তাহলে অবশ্যই সেখান থেকে নিয়ে নেবেন, কারণ আসলে আমার কাছে যেমন শখের এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা আপুরই শখের। তো অনেক আপুরা বলেন যে আপু এগুলোর প্রাইস কেন বেশি হয়। তো আসলে এগুলো যখন হাতে পাবেন, এগুলোর ওজন থেকে শুরু করে কোয়ালিটি থেকে শুরু করে এগুলো আসলে হাতে না পাওয়ার পরে আপনারা বুঝবেন না, যারা বোঝার তারা কিন্তু ঠিকই বুঝে নিয়ে নেয়। তো এই মুহূর্তে আমার কাছে এগুলো নাই, পরবর্তীতে হয়তো আসলেও আসতে পারে, তখন যদি কোনো আপু অর্ডার করেন ইনশাল্লাহ দিতে পারবো, সেম ডিজাইন হোক বা পরবর্তীতে হয়তো নতুন কোনো ডিজাইনও আসতে পারে।
তো এই দুটো ল্যান্টার আমি নিয়েছি আমার ড্রয়িং রুমের জন্য। তো আমার খুবই ভালোবাসার একজন আপুর কাছে আমি বেশ কিছু জিনিস অর্ডার দিয়েছি, তো ওগুলো যখন আসবে আরও কিছু জিনিস আমি আমার জন্য নিয়েছি। এর আগে যে আপনাদেরকে বলেছিলাম 3 পিসের একটা গোল্ডেন যে ফ্লাওয়ার ভাসের সেট, সেটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অনেক কিছু আমি আমার ড্রয়িং রুমের জন্য নতুন কিছু অ্যাড করব বলে আমি নিয়েছি। তো ধীরে ধীরে আপনাদের সাথে সাজাবো আর শেয়ার করব, কারণ আসলে আমার ড্রয়িং রুমটা নিয়ে অনেক দিনই পরিকল্পনা আছে, কিন্তু ওই যে সময় সুযোগ হয়ে উঠছিল না। কবে থেকে ভাবছি যে আপনাদের সাথে একটু আনবক্সিং করে দেখাবো, কিন্তু পারছিলাম না। যাই হোক, এখানে আমি যখন আনবক্সিং করছিলাম তখন মুবিন দেখেন কি দুষ্টামি করছে। এখানে যে বাবলসগুলো আছে সেগুলো সে পায়ের নিচে দিয়ে ফুটাচ্ছে আর খুব বেশি মজা পাচ্ছে। তো আমি আবার বললাম যে একটু তোমাকে ভিডিও করে দিই, তোমার আন্টিদের সাথে শেয়ার করি। তো আবার বলছে কতদিন পরে তুমি আমাকে আবার ভিডিওতে নিচ্ছ। তো আসলে যখনই আমি ওকে একটু ভিডিও করি ও কিন্তু একদিকে বেশ খুশি হয়। আর আজকে যখন আনবক্সিং করছিলাম তখন কেন যেন ফিওরা ঠিক পাইনি। যখন কার্টুনটা দেখছে তখন দেখেন এই যে ফ্রিজের মাথার উপর থেকে কিভাবে দৌড়ে মুবিনের কাছে চলে যাচ্ছে। আমি যখনই আপনাদের সাথে কোনো জিনিস শেয়ার করি সেটা কিন্তু সাথে ফিওরা থাকবে, এটা হচ্ছে কমন। তবে আজকে সে ঘুমের মধ্যে ঠিক পায়নি। আর আমি এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসে আপনাদের সাথে আরও দুটো জিনিস একটু শেয়ার করি, তবে আজকে আর আনবক্সিং করতে পারলাম না, ইনশাল্লাহ পরবর্তীতে শেয়ার করব। এখানে যে দুটো কার্টুনের মধ্যে দেখতে পারছেন কর্সিকের মধ্যে, এটা হচ্ছে দুটো বড় জার। যে জার দুটো হচ্ছে হেলেন আপু নিয়েছে, আরও কয়েকজন আপু নিয়েছে। তো ওই জার দুটো আমি আমার জন্য রেখেছিলাম। তো হেলেন আপুকে দুটো দিয়েছিলাম, একজন আপু আমার শপ থেকে এসে নিয়ে গিয়েছিলেন আর একজন আপু অনলাইনে নিয়েছিলেন। তো 4 পিস জারই আমার কাছে ছিল আপুদেরকে দেওয়ার জন্য, ওগুলো শেষ হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে আমার জন্য 2 পিস রেখে দিয়েছি। আসলে বাইরের জিনিসের কোনো গ্যারান্টি নেই যে এখন পাচ্ছি পরবর্তীতে পাই কিনা, যার জন্য আর কি আপনাদেরকে এখনও দেয়নি। ইনশাল্লাহ পরবর্তী শিপমেন্টে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যাদের প্রি অর্ডার আছে। তো অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।